সবচাইতে সহজভাবে আমি বানিয়ে দেখাবো রসমালাই। তো তোমরা এটা একবার দেখলে তোমরা সহজে বানিয়ে ফেলতে পারবে। তো মাত্র পাঁচ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে আমি আজকে রসমালাই বানাবো। তো খেতেই এতটা মজার হয়েছে কি বলবো, তোমরা না বানিয়ে খেলে বিশ্বাসই করবে না। তো ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে, তাহলে শিখতে পারবে বা বুঝতেও পারবে। তো দেখো এখানে আমি রসমালাই করার জন্য আমি ছয়টে পাঁচ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট নিয়ে নিছি। তোমরা চাইলে দশ টাকা দামের বা যে কোনো গুঁড়া দুধ নিতে পারো। তো এখন আমি মুখটা কেটে এগুলোকে আমি একটা বাটিতে ঢেলে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখো আমি সবগুলো প্যাকেটই ঢেলে দিয়েছি। তো দেখো আমি ঢেলে দিয়েছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব অল্প বেকিং পাউডার। তো বেকিং পাউডার অল্প করে দিবে, বেশি দিবে না, বেশি দিলে কিন্তু ফেটে যাবে। তো আর দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘিটা অবশ্যই দিবে, ঘি দিলে খেতে ভালো লাগবে, ফ্লেভার ভালো আসবে। তো এখন আমি একটা বাটিতে একটা ডিম আমি ফেটিয়ে নিয়েছি। তো ডিমটাকে ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ডিমটা ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিব ঢেলে। তো দিয়ে আমি একেবারে সব কোনো উপকরণ আমি একসাথে ভালোভাবে মাখিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু একেবারে শক্ত হবে না বা একেবারে নরমও হবে না। তো আজকে দেখার পরে তোমরা একবার বানালে আমারে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো দেখতেই পাচ্ছ। তো এখন এটাকে আমি দুই তিন মিনিটের মতো রেস্টে রেখে দেব। তো হাতটা ধুয়ে আমি ফিরে আসছি। তো দেখো আমি হাতটা ধুয়ে আমি হাতের মধ্যে অল্প ঘি মাখিয়ে নিয়েছি। তো এখন আমি অল্প অল্প করে লেসি আমি কেটে নিব, ছোটো ছোটো করে নিবে। তো আমারটি বড় হয়ে গিয়েছে, তো আমি বড় বড় করে বানিয়ে ফেলেছি। তো বলগুলো অবশ্যই তোমরা ছোটো ছোটো করে দিবে, তাহলে অনেকগুলো হবে। এটা তো ফুলে যাবে, ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি এভাবে গোল করে একটা বল তৈরি করে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে, খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। তো আমি একটা প্লেটে রেখে দিয়েছি। তো আমি আরেকটা তোমাদেরকে এভাবে ঘিটা হাতে মাখিয়ে বানিয়ে দেখাবো। তো দেখছো পাচ্ছ, তো আমার এটাও রেডি হয়ে গিয়েছে, এই বলটাও।
তো এটাও আমি বানিয়ে ফেলেছি। তো এখন সবগুলো বল আমি তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছ সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। তো তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমরা চাইলে লিকুইড দুধ দিয়েও তোমরা এটা জাল করে নিতে পারো। তো আমি পানির সাথে আমি গুঁড়া দুধ মিশিয়ে আমি আজকে আমি গুঁড়া দুধ দিয়ে রসমালাইটা তৈরি করব, সেই জন্য আমি জলে মিশিয়ে আমি একটা প্যানে ঢেলে দিয়েছি। তো এখন দিয়ে দেবো চারটে এলাচ ফাটিয়ে দিয়েছি, তো ফ্লেভার আসার জন্য। আর দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। তো চিনিটা বেশি দিবে না, অবশ্যই কম করে দিবে। তো এখন নাড়াচাড়া করে আমি একটা বলক আসার জন্য অপেক্ষা করব। তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই করে রাখবে না, মাঝামাঝি রাখবে, একেবারে লো করবে না। তো দেখতেই পাচ্ছ বলক চলে এসেছে। তো এরপর যে আমি রসমালাইগুলো দিয়ে দিব। তো দেখো আমি একটা একটা করে সবগুলো রসমালাই আমি দিয়ে দিয়েছি। তো এটাকে আমি কিছুক্ষণ জাল করে নিব। তো দেখবি ফুলে ডাবল হয়ে যাবে। আর সাবধানে হাতে এটা কিন্তু কোনো মতে তোমরা এটা নাড়াচাড়া করবে না, তো এইভাবে জাকিয়ে দিবে প্যানটা। তো দেখতেই পাচ্ছ বলক উঠে গেছে, কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো কি সুন্দর হয়েছে দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মজার হয়েছে খেতে। তো দেখতেই পাচ্ছ গুঁড়া দুধটাও কিন্তু ঘন হয়ে আসছে। তো দেখো এভাবেই আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে নিব। তো এখন আমি এটাকে গ্যাসের ফ্লেমটা আমি একেবারে অফ করে দিয়েছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রেখে দিব। তোমরা চাইলে এটা ফ্রিজে ভরে তিন চার দিন খেতে পারো। তো আমি ঠান্ডা করে তোমাদেরকে পরে আমি দেখিয়ে দিব পরিবেশন করে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো এখন আমি একটা বাটিতে ঢেলে দিয়েছি। তো তোমরা একবার বানালে বারবার বানিয়ে খাবে, এতটা মজার হয়েছে এটা। আশা করি সবারই ভালো লাগবে। বাসায় বানিয়ে দেখবে একবার হলো, সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।